तवा भी लगे ना मुझे जब से दिल को मेरे तू लगा है नंदरा तो की मेरी शहबा तो की मेरी चैन को भी मेरे तूने क्यों ठगा है जब सास भरू Eu आज तुम मेरा तुम बदल में हूँ मुझे भर ले अपनी बाहों में मेरी कसम तुझको सर दूर कहीं ना जाती है बस मेरे आ जाए कर রাত বাজে প্রায় এগারোটা পঁয়তাল্লিশ তুমি ঘুমাও না কেন এখনো আরে ক্লাসের একজনের বার্থডে উইস করার জন্য জেগে আসি বাপরে কারে বার্থডে উইস করার জন্য জেগে আসো ফ্রেন্ড ছেলে নাকি মে ছেলে আরে ক্লাসের বার্থডে উইস না করলে মন খারাপ করবে আমার সাথে কথা বলতে আসলে তোমার দশটা বাজে ঘুম চলে আসে অথচ কোন ছেলের জন্য রাত বারোটা পর্যন্ত অপেক্ষা করতেছো বার্থডে উইস করবে বলে তোমার সাথে আমার সম্পর্ক আজ প্রায় চার বছরের প্রায় পাশের কাছাকাছি আর কি কই দিন তো আমাকে ভারতে বার্থডে উইশ করি আর সবচেয়ে বড় কথা হলো তোমার ছেলে বন্ধু আছে আমি তো কখনো শুনিনি তবে নীরব নামের একটা ছেলে নাকি তোমার ভাই তাহলে ক্লাসমেট যাই হোক ওটা নিয়ে আমি কখনো কিছু বলি নাই কিন্তু হঠাৎ ছেলে ফ্রেন্ড আবার উইশ করার জন্য রাত বারোটা পর্যন্ত অপেক্ষা আরে তুমি এসব কি উল্টা পাল্টা ভাবো ও আমাকে উইশ করেছে একদিন সেজন্য আমিও যদি উইশ না করি কেমন দেখাবে না ব্যাপারটা ও আচ্ছা উইশ করা হলে ঘুমিয়ে যেও আমার ঘুম আসতেছে আল্লাহ হাফেজ যার আমার সাথে কথা বলার জন্য রাত বারোটা পর্যন্ত জেগে থাকার ক্ষমতা হয় না যার দশটা এবং এগারোটা বাজে ঘুমাতে হয় বাধ্যতামূলক সে তার ক্লাসমেটকে উইশ করার জন্য রাত বারোটা পর্যন্ত কেন অনলাইনে থাকবে ক্লাসমেট এবং জাস্ট ফ্রেন্ড তো আমাদেরও আছে বিষয়গুলো কেমন যেন একটু এলোমেলো এবং অগুচলো হয়ে যাচ্ছে এ বিষয়ে অবশ্যই জানার প্রয়োজন আছে জানার দরকার আছে আগামীকালই জানার চেষ্টা করব কে এই ছেলে যাকে বার্থডে উইশ করার জন্য আমার গার্লফ্রেন্ড রাত বারোটা পর্যন্ত অপেক্ষা করতেছে নীরব না তুমি হ্যাঁ কিন্তু আপনি কে তোমাদের স্কুলেই পড়তাম ও আচ্ছা আচ্ছা তোমাদের ক্লাসের কালকে বার্থডে ছিল কার আমার বন্ধু রাফির ও তো তুমি তানিয়ার কি হও আমি বেস্ট ফ্রেন্ড ওর ও আচ্ছা রাফি কি হয় তানিয়ার বিয়ে অল্প কদিন হইলো রিলেশনে গেছে তাহলে আমি কে আপনি নাকি তানিয়ার ভাই হা হ্যালো ভাই হুম তানের সাথে কিভাবে রিলেশনে গেছো আপনি কে আমি ওর ফ্রেন্ড তানে বলিনি আমায় ও যে রিলেশানে গেছে ও ওর সাথে রিলেশন হয়েছে মাত্র দুই মাস ও আচ্ছা কুপোস কে করছে এটাই জানার ছিল সুখেতে নিয়ে কখনো কষ্ট দিও না হ্যাঁ ভাইয়া আল্লাহর কাছে সব সময় আপনাকে চাইতাম এমন কোনো দিন বাকি ছিল না যে আমি আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করিনি মন থেকে ভালো আসছি কিন্তু আপনি এত নিচু হবেন আশা করিনি কখনো পাঁচ বছরের সম্পর্কটা নষ্ট করে দিলেন কি কম দিয়েছে আপনাকে আপনি আপনার ক্লাসমেটের সাথে প্রেম করলেন যে তাও আমাকে একটু জানালেন না আমার চোখের প্রতিটা ফোটা পানি আপনার কাল হয়ে দাঁড়াবে কিছু বলার সুযোগ দেব না আপনাকে আপনি ব্লক লিস্টে থাকুন আর এখন থেকে আপনি আমার কাছে মৃত কখনো রাস্তায় দেখা হলে না দেখার ভান করে চলে যাবেন প্লিজ